সারাদিন শুধু মনটার ভিতরে খাই খাই করে, কি রান্না করব, কি রান্না করলে ভালো লাগবে খেতে, কি রান্না করলে বাচ্চারা ভালোভাবে ভাত খেয়ে নেবে, এরকম চিন্তাভাবনা করতে করতে আমাদের গৃহিণীদের সময় কেটে যায়। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি এখানে একটি প্যান বসিয়ে দিয়েছি, ভালোভাবে তেল গরম করে নিয়েছি 1 কাপ। এখন এখানে দিয়ে দিয়েছি কেটে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া মেখে এখানে মাছ ম্যারিনেট করে রেখেছিলাম 1 ঘন্টা। এখন এই মাছ ভালোভাবে তেলে ভেজে নিব। আর যত ভালোভাবে ম্যারিনেট করবেন খেতে কিন্তু ততই বেশি মজার হবে। মাছ কিন্তু আমরা সবাই রান্না করি, সব কিছু দিয়েই আমরা রান্না করি, তারপরেও কিন্তু খেতে ভালো লাগে না। এইভাবে একবার ট্রাই করবেন, বেশিক্ষণ সময় নিয়ে ম্যারিনেট করে রেখে দিবেন, দেখবেন খেতে কিন্তু ভীষণ মজার হবে। তো এখন এক পাশ ভাজা হয়ে গেলে আমি একটু উল্টে দিলাম। একটু সাবধানে উল্টাতে হবে, না হলে ভেঙে যাবে। খুব মুচমুচে করে ভেজে নিয়েছি। এখন আমি তুলে একটা সাইডে রেখে দিব। ওই তেলের ভিতরে আমি দিয়ে দিব 1 কাপ পেঁয়াজ কুচি আর বেশ কয়েকটা কাঁচামরিচ মাঝখান দিয়ে কেটে দিছি। আর এই কাঁচামরিচগুলোতে তেমন বেশি ঝাল নেই, এই জন্য একটু বেশি দিয়েছি কাঁচামরিচের পরিমাণ। এখন এগুলো একটু নেড়ে ছেড়ে ভেজে নিব, নরম হয়ে আসা পর্যন্ত ভেজে নিব আমি। আর এখন এখানে দিয়ে দিব একটি টমেটো, বড় সাইজের একটি টমেটো কেটে দিয়েছি। টমেটোটাকেও একটু নেড়ে ছেড়ে ভেজে নিব। টমেটো ভাজা হয়ে গেলে দিয়ে দিব এখানে পরিমাণ মতো লবণ, 1 চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ জিরার গুঁড়া। এখন খুব ভালোভাবে নেড়ে ছেড়ে ভেজে নিব। মশলা ভালোভাবে ভেজে নিব, মশলার যাতে সুন্দর স্মেল বের হয়। মশলা ভাজা হয়ে গেলে আমি এখানে দিয়ে দিব 1 কাপ গরম পানি মশলাটা কষানোর জন্য। আর মশলা যত ভালোভাবে কষাবেন মাছটা খেতেও কিন্তু অনেক বেশি ভালো হবে। আর এই মাছ আমি একদম শুকনা করব না, একটু ঝোল রাখবো। এই জন্য এখন আমি ওই ঝোলের ভিতরে দিয়ে দিলাম মাছ। সবগুলো মাছ দেওয়া হয়ে গেলে আমি এটাকে ঢাকনা দিয়ে 5 মিনিট মিডিয়াম আঁচে রান্না করে নিব। তো একটা কথা বলবো আজকে, যারা ভিডিও দেওয়ার সাথে সাথে ভিডিওটা না দেখে কমেন্ট করেন তাদের জন্য খুবই খারাপ সংবাদ, কারণ তারা কিন্তু কোনোদিনই সাকসেস হতে পারবেন না। অন্যের ভিডিও না দেখে যদি কমেন্ট করেন তাহলে কিন্তু ফেসবুক ঠিকই ধরে ফেলবে, আমরা ধরতে পারবো না, ফেসবুক কিন্তু ঠিকই আপনাকে ধরে ফেলবে। তো এই কাজটা করা যাবে না, ভিডিওটা দেখে সুন্দর একটা কমেন্ট করবেন। তো আমার এই রেসিপিটি আজকে এ পর্যন্ত। এখন আমি ধনেপাতা কুচি দিয়ে নামিয়ে নেব। যদি ভালো লাগে তাহলে ভিডিওটিকে শেয়ার করার অনুরোধ রইল। এতক্ষণ সময় নিয়ে আমার ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।